আসসালামু আলাইকুম শ্রোতা মণ্ডলী, আজকে আমি সামনে স্ট্রোক দিবস উপলক্ষে, স্ট্রোক ডে উপলক্ষে আমি স্ট্রোক নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। স্ট্রোকটা আসলে কি? স্ট্রোকটা হচ্ছে আসলে আমাদের ব্রেনের যে কাজ, সেই কাজটা হঠাৎ করে যদি কোনো কারণে সমস্যায় পড়ে, ব্যত্যয় ঘটে বা না করতে না পারে, সেটাকেই স্ট্রোক বলবো। তো স্ট্রোকটা কেন হয়? স্ট্রোকটা হয় ব্রেনের কোনো একটা অংশে যদি তাৎক্ষণিকভাবে রক্ত চলাচল অসুবিধা হয়, তার জন্য যে এফেক্টটা হয়, যে লসটা ব্রেন ফাংশনের হয়, সেটাই স্ট্রোক। তার মানে আমরা দেখতে পাচ্ছি মূলত ব্রেনেরই একটা অসুখ, এটা কোনো হার্টের অসুখ না। এখন আমরা স্ট্রোক হয়ে গেছে হলো বুঝবো কী করে? তার আগে আমাদের জানতে হবে আমাদের ব্রেন কী কাজ করে। আমরা যত কিছুই করি না কেন, সে হাঁটা চলা, বক্তৃতা করা, কাজ করা, যাই করি না কেন, এগুলো সবই ব্রেনের কাজ। আমার যাই কিছু বুঝি না কেন, অনুভূতি, ব্যথা, আঘাত পাওয়া, মনে কষ্ট পাওয়া, এই সব কিছুই কিন্তু অনুভূতিগুলো ব্রেনের কাজ। ব্রেনের কাজ আছে আমাদের শরীরে ব্যালেন্স মেনটেন করা। আমরা যদি হাঁটতে যেয়ে ব্যালেন্স হারা হই, তাই তো পড়ে যাব। তাই ব্যালেন্সগুলো মেনটেনও কিন্তু করে এই ব্রেনই। এই ব্রেন চিন্তা করি, আমরা ব্রেনের কাজ নষ্ট হয়ে গেলে আমরা চিন্তা ব্লক হয়ে যাবে, আমরা চিন্তা করতে পারবো না। আমাদের যে ক্যালকুলেশন করা, যোগ বিয়োগ যে বা একটা জাজমেন্ট করা, এগুলো ব্রেনের কাজ। তবে দেখা যাচ্ছে এই যে করতে পারা, অনুভূতি পাওয়া, ব্যালেন্স করা, চিন্তা করা, প্রকাশ করা, এ যে কোনো কিছুই যদি হঠাৎ করেই বন্ধ হয়ে যায় বা হঠাৎ করেই প্রবলেমে পড়ে, তাহলে আমাদের প্রথমেই ভাবতে হবে এটা স্ট্রোক হতে পারে। স্ট্রোক কিন্তু হার্টের অসুখ না। সুতরাং এরকম হলে কাউকেই আপনি নিয়ে হার্টের অসুখে দৌড়াবেন না বা হার্টের হাসপাতালে যাবেন না। আমাদের স্ট্রোকের একটা সিংহভাগ বা বড় একটা অংশই দেখা যায় নিকটস্থ হার্টের হাসপাতাল বা হার্টের চিকিৎসার জন্য যায়, ওখানে ওনারা বলে দেয় না এটা হার্ট অ্যাটাক করে নাই, এটা স্ট্রোক। আর একটা জিনিস বলি যে স্ট্রোক হলে আমরা কি করব? বুঝলাম তো স্ট্রোক হয়েছে। স্ট্রোক হলে সবচেয়ে যেটা করতে হবে, আপনি পেশেন্ট যে অবস্থাতে আছে, তিনি লুঙ্গি পরা থাকুক, হাফ প্যান্ট পরা থাকুক, অথবা মাঠে কাজ করুক বা কোনো অফিসে থাকুক, তাৎক্ষণিকভাবে একটা নিকটস্থ হাসপাতালে নেবেন যেখানে স্ট্রোকের চিকিৎসা হয়। কখনোই বাসার দিকে নেবেন না, কখনোই ফোন করে এর ওর কাছে একের পর এক তথ্য চাইবেন না যে কি করব, কি করা উচিত, কি করা যেত, এসব নিয়ে। মনে করবেন যে ব্রেনের স্ট্রোক হলে প্রতি মুহূর্তেই, প্রতি সেকেন্ডেই ব্রেন নষ্ট হতে থাকে। সুতরাং আপনি যত দেরি করবেন, যত সময় লাগাবেন, ব্রেনের তত বেশি ক্ষতি হবে। তাৎক্ষণিকভাবে ওই অবস্থাতেই আপনারা একটা হাসপাতালে নেবেন যেখানে ব্রেনের স্ট্রোকের চিকিৎসা করে। এখন কেন হয়? আমি বললাম রক্ত চলাচলে বন্ধের কারণে হয়। এই রক্ত চলাচলটা বন্ধ হয় কেন? প্রথমত কথা যে আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্ট্রোকের চান্স বাড়ে, আর্টারিগুলো ন্যারো হতে থাকে। এছাড়াও কোলেস্টেরল জমে জমে আর্টারি ব্লক হয়ে যায়। আবার অনেকে স্মোকার থাকে, স্মোকিং করলে এর নিকোটিন এবং টার অন্যান্যগুলো আমাদের রক্তনালীর ভিতরের যে পাতলা পর্দা থাকে ওটার বা এন্ডোথেলিয়াম, ওটার ইনজুরি করে, ওটাকে ঘা করে দিতে পারে। এছাড়াও স্ট্রেসের জন্য হতে পারে। এছাড়াও হতে পারে অনেক সময় দীর্ঘদিন ব্লাড প্রেশার বেশি থাকার কারণে দেখা যায় রক্তনালীগুলো একটু স্ফীত হয়ে থাকে, সেখানে কোনো কারণে রক্তক্ষরণও হতে পারে। আর এই অবস্থায় যখন আমরা সন্দেহ করব স্ট্রোক হয়েছে, হাসপাতালে আসার পর যেটা করতে হবে, আমার অনুরোধ থাকবে তাৎক্ষণিকভাবে যে ডাক্তার সাহেব চিকিৎসা করবেন তিনি ব্লাড প্রেশারকে খুব বেশি গুরুত্ব দিবেন না। প্রেশারের গুরুত্ব দিতে গেলে আমরা দেখি সাধারণত ফ্রুসেমাইড বা ল্যাসিক্স ইনজেকশন দিয়ে দেয় বোলাস ডোজে দুটো তিনটা করে, আবার অনেকগুলো প্রেশার ওষুধ খাইয়ে দেয়। মনে করতে হবে প্রেশার বৃদ্ধিটা এটা রিঅ্যাকশনারি, অর্থাৎ স্ট্রোকের কারণে প্রেশার বাড়তে পারে, আবার তার আগে থেকেই প্রেশার থাকতে পারে, যার ফলে প্রেশার অতি বেশি না হলে, অর্থাৎ সিস্টোলিক প্রেশার যেটা উপরের প্রেশার, ওটা যদি 200-র উপরে না থাকে আর নিচেরটা যদি 130-এর উপরে না থাকে, তাহলে প্রেশার নিয়ে তাৎক্ষণিকভাবে পাজলড হবার বা চিকিৎসা দেওয়ার দরকার নেই, এতে হিতে বিপরীত হতে পারে, প্রেশার ফল করে যায়। সুতরাং প্রেশার ম্যানেজ কী করবেন এটা তাৎক্ষণিকভাবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে আলাপ করে শুরু করা উচিত। তারপরে আমি বলবো যে তারপরে কি হবে, রিহ্যাবিলিটেশন কী হবে। ফিজিওথেরাপি একটা বড় ভূমিকা রয়ে গেছে। দেখা যায় যাদের স্ট্রোক করে তারা ছুটির পরে বাসায় চলে যায়, একদিন দুই দিন ফিজিওথেরাপি করে, তারপর আর করে না। ওদের মধ্যে একটা রিজিডিটি ডেভেলপ করে, স্পাস্টিসিটি ডেভেলপ করে এবং দেখা যায় তাদের পক্ষে আর হাঁটা সম্ভব হয় না। সুতরাং স্ট্রোকের পেশেন্ট বাসায় যাবার সঙ্গে সঙ্গেই হাসপাতাল থেকেই শুরু হবে, বাসায় যাওয়ার পরেও অন্তত 3 থেকে 6 মাস একটানা ফিজিওথেরাপির মধ্যে থাকবেন। কেউ যদি গ্যারান্টি দিয়ে বলে যে আমি এত টাকায় চুক্তি করেন আপনার রোগী ভালো করে দিব, এই গ্যারান্টির মধ্যে দিয়ে চিকিৎসা করতে যাবেন না। প্র্যাকটিক্যালি সবারই ফিজিওথেরাপি লাগবে এবং সবাই একরকমভাবে ভালো হবে না, সেখানে কোনো গ্যারান্টি চ্যালেঞ্জ এগুলোর মধ্যে কোনো আলাদা কোনো ওয়েট ক্যারি করবে না, খামাখা টাকাগুলো নষ্ট হবে। আমি এভারকেয়ার হাসপাতাল থেকে যেহেতু বলছি, সুতরাং আমাদের এভার কেয়ারে কী সুবিধা আছে সেটা বলি। আমরা সপ্তাহে 7 দিনই 24 ঘন্টা অ্যাকিউট স্ট্রোক ম্যানেজমেন্টের জন্য রেডি থাকি, অর্থাৎ যে কোনো স্ট্রোক রোগী যদি আসে আমরা তাৎক্ষণিকভাবে ভেরি শর্ট টাইমের মধ্যে আমরা প্রথমেই একটা স্ট্রোক এমআরআই করি, করে আমরা দেখার চেষ্টা করি আসলেও স্ট্রোক কিনা বা হেমোরেজ আছে কিনা। তারপরে যদি দেখা যায় যে অন্যান্য ক্রাইটেরিয়া সেট করে, তাহলে আমরা সেই তাৎক্ষণিকভাবে যে কারণে স্ট্রোক হয়েছে, অর্থাৎ জমাট রক্ত বা রক্তের একটা ব্লক, আমরা সেটাকে গলায় দেওয়ার চেষ্টা করি ইঞ্জেকশনের মাধ্যমে। এবং আমি আপনাদের দ্ব্যর্থহীনভাবে বলি, যদি অন্য কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে এবং পেশেন্ট যদি আমাদের কাছে 4 ঘন্টা 4.5 ঘন্টার মধ্যে আসে, আমরা অধিকাংশ ক্ষেত্রেই খুব সার্থকতার সঙ্গে এই রক্ত জমাট রক্তগুলোকে গলায় দিয়ে তার পারফিউশন বা রক্ত চলাচলকে আবার এস্টাবলিশ করি এবং দেখা যায় তাদের একটা সিংহভাগই যথেষ্ট ইমপ্রুভ করে এবং স্বাভাবিক না হলেও নেয়ার স্বাভাবিক লাইফ লিড করতে পারে। সুতরাং স্ট্রোক হলে আপনারা মুহূর্ত বিলম্ব করবেন না, তাৎক্ষণিক চিকিৎসার জন্যে চলে আসবেন। Thank you.